Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করি। আর সকাল হয়ে গেছে, সকালবেলার সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট। তো নিজে আর পুকুনকে দুজনে একসাথে চলে আসলাম কলতলায় একটু ফ্রেশ হবো বলে। তো পুকুনকে তো ব্রাশ করিয়ে মুখ হাত পা ধুয়ে দিয়েছি, আর তারপর পুকুন চলে গেছে ওর ঠাম্মির কাছে। আর আমি এই যে একটু ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। এই যে দুই বোনে মিলে শুরু করে দিয়েছি, ঠিক এরকমভাবেই সবসময় মজা করি আর মজা করে থাকি আর কি। দুজনে মিলে চা খাচ্ছিলাম, আমরা দুজনেই না বাটিতে করে চা খাচ্ছিলাম। তো তোমরা এটা দেখে আবার কেউ খারাপ কিছু মাইন্ড করো না। তো যাই হোক, দুজনে মিলে চা বিস্কুট আর কি এগুলোই খেয়ে নিচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম। তো যাই হোক, তারপরে গল্প করতে করতে মনে হলো পুকুনের দুধ আনার জন্য যে কেতলিটা দিতে হবে সেটার সময় হয়ে গেছে, তো তাই দিতে যাচ্ছিলাম। আর দিয়ে এসে একটু পুকুনের স্কুলেও গেছিলাম। তো অনেক দিন বাদে আজকে স্কুল মাঠে আসলাম। অনেক দিন না, মানে এরকম ফাঁকা স্কুল মাঠটা অনেক দিন বাদে দেখলাম, কেননা এর আগে তো ফসল পুরো ঢাকা ছিল, এত বড় একটা স্কুল মাঠ পুরো ঢাকা ছিল। আর তারপরে চড়ক মেলা হলো আর কি। তো অনেক দিন বাদে নয় এসেছি, কিন্তু এরকম ফাঁকা মাঠ অনেক দিন বাদে দেখলাম। তো যাই হোক, বাড়ি এসে পুকুনের জন্য এই যে ফল কেটে নিচ্ছি, পুকুনকে খাওয়াবো ফল। তারপরে এই যে ফল টল খাওয়ানোর পরে পুকুনকে ওর ঠামির কাছে দিয়ে আমি চলে আসলাম ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিতে। আর ঠাকুরের থালা বাসনগুলো যেহেতু কলতলায় নিয়ে যাই না, এখানেই ধুয়ে নিচ্ছি। তার জন্য টাইম কলে যেহেতু জল এসছে, টাইম কলের মানে কলের মুখে পাইপ লাগিয়ে জলটা এখানে নিয়ে এসছি, তো অনেক বেশি সুবিধা হয়েছে আর কি। আর এখন আমাদের প্রত্যেক দিনই টাইম কলে জল দিচ্ছে, তো এটাও একটা সুবিধার ব্যাপার। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে তারপরে এই যে ঘরে চলে আসলাম। ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে নিয়ে ওখানে ঠাকুরের বাসনগুলো উপর করে রাখবো। তারপর আবার দুপুর হয়ে গেছে, তো এবার হচ্ছে খেয়ে নেব, কারণ খেয়ে দিয়ে তারপর রয়েছে আমার একটা বড় যুদ্ধ। তো দুই বোন মিলে খেয়ে নিলাম, এবার হচ্ছে যুদ্ধ। দেখো, মা হতে গেলে নাপিতও হতে হবে, একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু মায়েদেরকে করতে হবে তাদের বাচ্চাদের জন্য। তো অনেক চেষ্টা করার পর আর কি আমি সফল হয়েছি। প্রায় 1.5 ঘন্টা কি 2 ঘন্টার মতন লেগেছে আমার এই চুল কাটতে। প্রথমত অভ্যাস নেই, দ্বিতীয়ত এটাকে ধরতে পর্যন্ত জানি না ঠিকভাবে, তার জন্য এতটা সময় লেগেছে। তো যাই হোক, অনেক চেষ্টার ফলে আর কি আলটিমেটলি করতে পেরেছি। তারপরে এই যে পুকুনকে স্নান টান করিয়ে দিয়েছে, পুকুন কন্টিনিউ ওর মাথায় হাত দিয়ে দেখছে ওর চুলগুলো কোথায় গেল। তো আমারও ভীষণ মায়া লাগছিল, চুলগুলো এত সুন্দর হয়েছিল, চুলগুলোকে করে দিলাম আর ন্যাড়া করে দিলাম। তো যাই হোক, গরম পড়ে গেছে যেহেতু, প্রচণ্ড ঘামে বাচ্চারা, তো এর থেকে ওদের শরীর খারাপ হতে পারে, তার জন্যই আর কি চুলগুলো কেটে দিলাম। তো যাই হোক, এই যে সন্ধ্যা হয়ে গেছে, তারপর বাবাকে দেবো চা। আর বুনু আটা মাখছে রাত্রের খাবারের জন্য, রুটি বানাবো। তো তোমরা তো জানোই আমরা প্রত্যেক দিন রাত্রেবেলায় রুটি বানাই।
বাবা চা একদম ভর্তি, এখানে পুকুনও খাবে, কারণ বাবার সাথে পুকুনও চা দেখলে পাগল হয়ে যায় একদম চা খাবে বলে। তো নাতি দাদু দুজনে মিলে চা খাবে, তবে পুকুনকে চা কিন্তু দেওয়া হয় না, শুধুমাত্র ওই আর কি বাচ্চাদেরকে যেভাবে ভোলানো হয় আর কি জেদ করলে, তো সেইটুকুই আর কি দেওয়া হয়। ওকে হয়তো একটা বিস্কুট দেওয়া হয়, দিয়ে চা আর কি খাওয়া হয়। তো এই যে দুজনে মিলে গল্প করছি আর রুটি ভেজে নিচ্ছি। তো আমরা সবসময় এরকমভাবেই মিলেমিশে কাজ করার চেষ্টা করি। তো তোমাদের কার কার বাড়িতে এরকম রয়েছে যে দুই যা এত মিলেমিশে সবসময় কাজকর্ম করো, তো আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যেও, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে যেও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো।